ইয়াহিয়া ইবনু ইয়ামার থেকে বর্ণিত, তিনি বলেন, বসরার অধিবাসী মাবাদ জুহাইনা প্রথম ব্যক্তি যে তাকদির অস্বীকার করে। আমিও হুমাইদ ইবনু আব্দুর রহমান উভয়ে হজ অথবা ওমরার উদ্দেশ্যে রওনা করলাম। আমরা বললাম, যদি আমরা এ সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো সাহাবীর সাক্ষাৎ পেয়ে যাই, তাহলে ওই সব লোক তাকদির সম্বন্ধে যা কিছু বলে সে সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব। সৌভাগ্যক্রমে আমরা আবদুল্লাহ ইবনু উমর রদিয়াল্লাহু তালা আনহুর মসজিদে ঢুকার পথে পেয়ে গেলাম। আমিও আমার সাথী তাকে এমনভাবে ঘিরে নিলাম যে আমাদের একজন তার ডান এবং অপরজন তার বামে থাকলাম। আমি মনে করলাম আমার সাথী আমাকেই কথা বলার সুযোগ দেবে, কারণ আমি ছিলাম বাকপটু। আমি বললাম, হে আবু আব্দুর রহমান, আমাদের এলাকায় এমন কিছু লোকের আবির্ভাব ঘটেছে, তারা একদিকে কুরআন পাঠ করে, অপরদিকে জ্ঞানের অন্বেষণও করে। ইয়াহিয়া তাদের কিছু গুণাবলীর কথাও উল্লেখ করলেন। তাদের ধারণা, বক্তব্য হচ্ছে তাকদির বলতে কিছু নেই এবং প্রত্যেক কাজ অকস্মাৎ সংগঠিত হয়। ইবনু উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন তুমি এদের সাথে সাক্ষাৎ করবে তখন তাদের জানিয়ে দাও যে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আর আমার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই। আবদুল্লাহ ইবনু উমার রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে শপথ করে বললেন, এদের কারও কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে এবং তা দান খয়রাত করে দেয়, তবে আল্লাহ তার এই দান গ্রহণ করবেন না যতক্ষণ না সে তাকদিরের ওপর ঈমান আনবে। অতঃপর তিনি বললেন, আমার পিতা ওমার ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে বর্ণনা করেছেন, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে আবির্ভূত হল। তার পরনে কাপড় চোপড় ছিল ধবধবে সাদা এবং মাথার চুলগুলো ছিল মিশমিশে কালো। সফর করে আসার কোনো চিহ্ন তার মধ্যে দেখা যায়নি। আমাদের কেউই তাকে চিনেও না। অবশেষে সে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসল। সে তার হাঁটু দুইটি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু দুইটির সাথে মিলিয়ে দিল এবং দুই হাতের তালু তার অথবা নিজের উরুর ওপর রাখল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্বন্ধে বলুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই যে তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, সলাত কায়েম করবে, জাকাত আদায় করবে, রমাজানের সওম পালন করবে এবং যদি পথ অতিক্রম করার সামর্থ্য হয় তখন বাইতুল্লাহ হজ করবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। বর্ণনাকারী উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তার কথা শুনে আশ্চর্যান্বিত হলাম, কেননা সে অজ্ঞান ন্যায় প্রশ্ন করছে আর বিজ্ঞান ন্যায় সমর্থন করছে। এরপর সে বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ এবং শেষ দিনের ওপর ঈমান রাখবে এবং তুমি তাকদীর ও এর ভালো ও মন্দের প্রতিও ঈমান রাখবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। এবার সে বলল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। এবার সে জিজ্ঞেস করল, আমাকে কেয়ামত সম্বন্ধে বলুন। রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যাপারে জিজ্ঞাসাকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি কিছু জানে না। অতঃপর সে বলল, তাহলে আমাকে এর কিছু নিদর্শন বলুন। তিনি বললেন, দাসী তার মনিবকে প্রসব করবে এবং এককালের নগ্নপ, বস্ত্রহীন, দরিদ্র বকরির রাখালদের বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্বে অহংকারে মত্ত দেখতে পাবে। বর্ণনাকারী ওমার রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে ওমার, তুমি জানো এ প্রশ্নকারী কে? আমি আর্জ করলাম, আল্লাহ ও তার রসুলই অধিজ্ঞাত। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জিব্রাইল। তোমাদের কাছে তিনি তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ প্রথম খণ্ড এক, বাংলাদেশ ইসলামিক সেন্টার প্রথম খণ্ড এক।
ফুটনোট চোদ্দ। জ্ঞাতব্য, প্রথম প্রকাশে হাদিসের পরিভাষা বিষয়ক নীতিমালা এখানে উল্লেখিত হয়েছিল। বক্ষমান গ্রন্থে উক্ত বিষয়টি সহি মুসলিমের হাদিস বর্ণনার কতিপয় পরিভাষা অনুচ্ছেদের পূর্বাংশে আলোচনা করা হয়েছে।
পনেরো, বাদী মনিবকে প্রসব করবে। এর অর্থ হল, মনিব তার বাদীর সাথে যেরূপ ব্যবহার করে, সন্তানগণ তাদের মাতাদের সাথে সেরূপ ব্যবহার করবে। তারা মাতার বাধ্য থাকবে না, সন্তান মাতার অবাধ্য হবে, স্ত্রীর অনুগত হবে। আরও উল্লেখ করা যেতে পারে যে শারিয়াত মোতাবেক বিয়ে শাদী করবে না, বাদশাহ ও ধনী ব্যক্তিগণ দাসী ইচ্ছামতো রাখবে, বাদী দাসী অধিক কেনাবেচা হবে। সে সময় দাসীকে বিয়ে করবে, অথচ সেটা যে তার মা জানতে পারবে না। ষোলো, তুচ্ছ লোক বড় হয়ে যাবে, দুনিয়ার অবস্থা ব্যবস্থা বদলে যাবে, বড় ছোট হয়ে যাবে, সম্মানী ব্যক্তি অপমানিত হবে, অসম্মানী ব্যক্তি মানের দাবি করবে। যারা এ কাজের উপযুক্ত নয় তারা সে কাজের মালিক মুক্তার হয়ে বসবে। সহি মুসলিম হাদিস নাম্বার এক। হাদিসের মান সহি হাদিস। সোর্স আল হাদিস app, I R D foundation dot com.